রাজবাড়ী সদর উপজেলার সবচেয়ে বড় গরু ছাগলের হাট, ঐতিহ্যবাহী কুটির হাট। ঈদ উপলক্ষে আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের গরু ছাগলের বাজার মূল্য কেমন যাচ্ছে, আজকে বাজারের দাম দর।
রাজবাড়ী সদর উপজেলার কুটিরহাট বাজারের কুরবানি ঈদের হাটের বর্তমান পরিস্থিতি। বৃষ্টি আসার আগ মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ আসলে যাওয়ার জায়গা খুঁজে পাচ্ছে না।
সকাল থেকেই কুটিরহাট বাজারের পরিস্থিতি অনেকটা সুন্দর ছিল, ক্রেতা বিক্রেতার সকলের উপস্থিতি ছিল ভালোই। কিন্তু হঠাৎ করেই আবহাওয়া পরিবর্তনের পর ক্রেতা বিক্রেতা সকলেরই সমস্যা শুরু হয়। কোরবানি ঈদ উপলক্ষে কুটিরহাট বাজারের গরুহাট ছাগলহাট সুন্দর করে সাজিয়েছিল কর্তৃপক্ষ। মাথার উপর যদি একটু ছাউনির ব্যবস্থা করা হতো তাহলে হয়তোবা ক্রেতা বিক্রেতা উভয়ই ঈদ উপলক্ষে বেচা কেনা করে মজা পেত।
গরু কয়টা আনছেন?
ভাই গরু আনছিলাম তো চার দিয়া।
চারটা বিক্রি হয়েছে?
না ভাই, না ভাই, বাজার গজব।
কেমন
কারণে, আবহাওয়ার কারণে বাজার গজব, গরু বেচা কেনা নাই ভাইজান।
বাজার কি নষ্ট হয়ে গেছে?
বাজার একদম দামিস।
একটাও বিক্রি করতে পারেন নাই?
না ভাইজান না।
কথায় আছে পাগলের সুখ মনে মনে, ঠিক সেরকমই বৃষ্টির মধ্যে মাথা গোজার ঠাঁই মিলছে না কারো, সেখানে এই চাচা মনের সুখে টানছে বিড়ি। কাকাকে বলছি কি, বিড়ি টানবেন ভালো কথা, বিড়ি খান সমস্যা নাই, কিন্তু একটু নিরাপদে গিয়ে খান, বিড়ি তো ভিজে যাবে কাকা। হচ্ছে বৃষ্টি, পড়েছে ঠান্ডা, কাকা বিড়ি খেয়ে করছে মাথা ঠান্ডা। কাকা বিড়ি খাচ্ছে তাতে সমস্যা নেই, সমস্যা হচ্ছে ক্রেতা বিক্রেতাদের। এই বাজারে এসে যখন তারা বৃষ্টিতে ভিজে যাচ্ছে তখন আসলে বাজারে কেনা বেচার কোনো পরিবেশ থাকে না। আজকে শনিবারে কুটিরহাটে বেচা কেনার একটা পরিবেশ প্রায় তৈরি হয়ে এসেছিল, হঠাৎ করে এই বৃষ্টি এসে সেই পরিবেশটাকে একদম তছনছ করে দেয়, নষ্ট করে দেয় বেচা কেনার পরিবেশ।
ভাই এটা কি ছাগল? তোতা। দাম হইছে? কত দাম হইছে? পঞ্চাশ। বিক্রি করবেন কত?
করবো ষাট হলে বিক্রি করবো।
ষাট হলে বিক্রি করবেন। এর নাম কি? ছাগলের নাম কি? রাজা। তার মানে কুটিরহাট বাজারের রাজা এটা, আজকের রাজা।
বৃষ্টি এসে শুধুমাত্র ক্রেতা বিক্রেতাদের ক্ষতি হয়নি, বৃষ্টি এসে ক্ষতি হয়েছে হাট মালিক কর্তৃপক্ষেরও, সাথে গরু ছাগল মালিকেরও।
ভাই, গরু কি বিক্রি হয়েছে? কয়টা আনছিলেন গরু? দশটা। বিক্রি হয়েছে কয়টা? দাম কেমন?
দাম মোটামুটি।
লস নাকি এভারেজ ঠিক আছে?
লস লস লস, ব্যাপারের শেষ।
আপনারা শুধু লস লস করেন, আসলে কি লস হয় নাকি লস না?
বাস্তবে লস।
লস না?
এই যে আড়াই লাখ কিনা, দাম কয় দুশো চল্লিশ।
কোনোদিনও ব্যাপারীদের কাছ থেকে শুনলাম না গরুতে লাভ লাভ, সবসময় তাদের লসই হয়ে থাকে। মূলত লাভ কার হচ্ছে, বিক্রেতার নাকি ক্রেতার? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন মূলত লাভটা কার হচ্ছে। সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন।